আমার মায়েদেরকে বলবো যে মা বোনেরা আমাকে পর্দার আড়ালে দেখতেছেন, মা আমি বলতে চাই মা, যাদের বাবা মারা গেছে, ও মা জননী, আমার তিরিশটা মাকে বলবো বাবার জন্য এক হাজার টাকা করে একটু দান করবেন না খোদার ঘর মসজিদের জন্য। খোদার ঘর মসজিদে দান করলে বাবাজি কমবে না, কমবে না, আল্লাহ তাআলা বরকত বাড়ায়া দেবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, ও আমার সোনা মানিকেরাও, কোন ভয় কি হবে না মায়ের জন্য পাঁচটা হাজার টাকা। কি গো? আচ্ছা পাঁচ হাজার যদি না হয়, আমার দশটা ভাই মায়ের জন্য একটা হাজার টাকা করে দেন, মায়ের মহব্বতে হবে না? কি গো? মায়ের মহব্বতে দশটা ভাই এক হাজার টাকা দিতে পারবেন না? এখন যদি না থাকে আপনার বোন কি নাম? হ্যাঁ দেখেন বিউটি সোনার লকেট দিয়েছে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাক আলা হযরত। বিউটি নামে একজন মহিলা একটা সোনার লকেট দিয়েছে। আল্লাহ বিউটি মহিলাকে আল্লাহ গো মা ফাতেমার মতো নারী বানায় নিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তার জীবনের গুনাহ খাতাগুলো আল্লাহ গো আপনি মাফ করে দিন। একটা সোনার লকেট দিয়েছে। এ ভাই হবে না মায়ের জন্য হাজার টাকা করে? কি গো, এখনকার মানুষের কাছে বাবা টাকা বাহির করাই মুশকিল গো, এত কিপটে হয়ে গেছে। অন্য অন্য জায়গাতে বাবা টাকা দিবে, কিন্তু এই মসজিদে খোদার ঘর মসজিদে দিবে না। এই যে আল্লাহর অ্যাকাউন্টে দান করবেন, আপনার আল্লাহর রাস্তায় দান করবেন, এই টাকাটা আল্লাহর অ্যাকাউন্টে জমা হবে। জোরে বলেন জি। যত টাকা পয়সা এদিক ওদিক খরচা করছেন, কিন্তু এই টাকাটা আল্লাহর অ্যাকাউন্টে জমা হবে। আমার দশটা ভাই হবে না মায়ের মহব্বতে? এই যাদের যাদের মা বেঁচে কে মায়ের জন্য আপনি কি নাম? জহিরুদ্দিন। দেখেন জহিরুদ্দিন মায়ের জন্য এক হাজার টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ জহিরুদ্দিন নামে মায়ের জন্য এক হাজার টাকা দিয়েছে। আল্লাহ গো তার জীবনের গুনাহকে মাফ করুন, আল্লাহ তার মাকে জান্নাতি বানায় নিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। এ ভাই মায়ের জন্য কি একটা হাজার টাকা হবে না? যেই মা আপনাকে গর্ভে দশ মাস দশ দিন রেখেছে, দুনিয়ার মুখ দেখিয়েছে, ও মা যা ভাইয়েরাও হবে না ভাই, হবে না। একটু আল্লাহর কাছে দোয়া করব। এ দেখেন মায়েদের কাছে প্রথম চাতে বাবা একটা সোনার নকর দিয়েছে, আর কত কত যে সোনা দিবে আল্লাহ মালিককে জানে, ঠিক না?
বাবাজি? এই কোন ভাই নাই? হ্যাঁ, মায়ের জন্য হাজার টাকা পারবেন না? এখন যদি না থাকে নামটা লিখে দেন, আপনি পরে দিবেন। খোদার ঘর মসজিদ, এই মসজিদে দান করলে আপনাদের কমবে না, বরঞ্চ আল্লাহর বরকত দিবে। কি গো, কি নাম? হ্যাঁ, বেরাদার ইসলাম মুআদ্দাস সামান ইকরাম। আচ্ছা বলুন, আমরা ইমাম হাসান ইমাম হোসেনকে কে কে মোহাব্বত করে একটা হাত তুলে দেখান। এই হাত তুলবেন না? জি, আমরা নামাবেন না। আমরা হোসাইনি মুসলমান না এজিদি মুসলমান? জোরে বলেন। হোসাইনি মুসলমান। যে মা ফাতেমা ইমাম হোসেনকে আমাদের জন্য কারবালা দান করে দিয়েছে, তাহলে বাবা যে ইমাম হোসাইনের মহাব্বতে আমার তিরিশটা ভাই পাঁচশো করে হবে না? এবার তো পারবেন? তিরিশটা ভাই পাঁচশো করে ইমাম হোসাইনের মহাব্বতে খোদার ঘর মসজিদে হবে না? এ যুবকের হবে না? ওই চাচার হবে না? কত ভাই টাকা চলে যাচ্ছে, কত টাকা ফুরিয়ে যাচ্ছে। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মহাব্বতে আমার তিরিশটা ভাইয়ের কাছে পাঁচশো পাঁচশো করে নিয়ে আমি তাদেরকে দোয়া করবো আল্লাহর কাছে, আল্লাহ তাদের জীবনের গুনাহ খাতা আল্লাহ মাফ করে দিবে। জোরে বলেন। হবে না ভাই? কোন ভাই হবে না? ইমাম হোসাইনের মহব্বতে তাই কবলতে আছে, মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হোসাইন শহীদ হলো কারবালা ময়দান। বেনামে দিয়েছে পাঁচশো টাকা, নারায় তাকবীর, নারায় রিসালাত। বেনামে দিয়েছে পাঁচশো টাকা, আল্লাহ গো যা সাথে জানিয়ে দিয়েছে পাঁচশো, আল্লাহ তিনি দানটা কবুল করুন করুন।
আমাদের গ্রামের কিছু ছেলে ওরা বাইরে আছে, হ্যাঁ, ওরা সম্মিলিতভাবে উনিশশো টাকা দিয়েছে, বাইরে আছে।
আচ্ছা আচ্ছা, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। কেরালার কিছু ছেলে বাইরে আছে, এই গ্রামের ছেলে উনিশশো টাকা দিয়েছে। আল্লাহ গো ওই ছেলেদেরকে জান্নাতি বানায় নিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাদের জন্য দোয়া করব। আর একজন দিয়েছে পাঁচশো টাকা, আর একজন দিয়েছে পাঁচশো টাকা। আল্লাহ গো তিনাদের দানটা কবুল করুন। এ ভাই গো ভাই, খোদার ঘর মসজিদে শরীফুল শরীফুল ভাই আমার মায়ের জন্য পাঁচশো টাকা দিয়েছে। নারে তাকবীর, নারে রিসালাত। শরীফুল ভাই আমার দিয়েছে মায়ের জন্য।
সাহাবুল আনসারী
সাহাবুল আনসারী দিয়েছে পাঁচশো পাঁচশো টাকা। নারায়ে তাকবীর, নারে রিসালাত। সাহাবুল আনসারী দিয়েছে পাঁচশো টাকা মায়ের মহব্বতে। আল্লাহ গো তিনার দানটা কবুল করে নিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। তাই বলতেছে মদের নবী জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছি ফুল ফুটিল মরুর সাহারায়। একবার জোরে বলো ভাই, জোর হয় না? মদের নবী জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছি ফুল ফুটিল মরুর সাহারায়, মাগো মরুর সাহারায়। কারেন্টের সাওয়ারি বোরা কয় তার গাড়ি, কারেন্টের সাওয়ারি বোরা কয় তার গাড়ি, আসমানের যার শুভ কামনা মাগো তোমার লালের নাই তুলনা। জোর কান সুবহানাল্লাহ। আটু মহব্বতে হবে না তাইলে ভাই হবে না ভাই, আর কোন ভাই পাঁচশো পাঁচশো করে কি গো পারবেন না? যদি না থাকে নামটা লিখে দিবেন, পরে দিবেন। বাবাজি মুসলমান কত টাকা আসছে, কত টাকা যাচ্ছে, বাবাজি কত টাকা পড়ে যাচ্ছে, কোন হিসাব লিখেছে নাই। আর যদি এই টাকাটা খোদার ঘর মসজিদে দান করা হয়, তেমনি বাবা আল্লাহর অ্যাকাউন্টে জমা হয়ে যায়। আল্লাহ যদি রাজি খুশি হয়, ওগো ভাই মরার পরে জান্নাতি হওয়া যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। ও মা কালা, আপনাদেরকে বলেছি আমার কুড়িটা মা হাজার টাকা করে মা দেখতে চাই, আমার মায়েদের জন্য আমি খাস করে দোয়া করব। এই কমিটি ভাইরা মায়ের দিয়ে গেছে, ইমরানের স্ত্রী দিয়েছে পাঁচশো টাকা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। ইমরানের স্ত্রী দিয়েছে পাঁচশো টাকা। আল্লাহ গতিনা দানটা কবুল করে নেন, জোর কন্যা আল্লাহুম্মা আমিন। এই ভাই
শরীফুলের মা এক হাজার টাকা দান করেছে, কালকে দিবেন।
সুবহানাল্লাহ। শরীফুলের মা তিনি দিয়েছে এক হাজার টাকা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আল্লাহ শরীফুলের মা দিয়েছে এক হাজার টাকা। আল্লাহকে শরীফুলের মাকে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো নারী বানায়া দেন। আল্লাহ মরার পরে জান্নাতীও বানায়া নেন। জোরে বলেন। আরে ভাই আর হবে না। ওই সোনা মানিকেরা কত টাকা বাবা বাদাম খাওয়ার জন্য রাখবেন না, জিলাপি খাওয়ার জন্য রাখবেন না, যেটাই দান করবে খোদার ঘরে ওটাই আপনার লাভবান হবেন, ওটাই বাবা যে আপনার দর আল্লাহ দরবারে কবুল হবে। এ বাবা যে মুসলমান ভাইয়েরাও, আচ্ছা কোনো ভাই হবে না? এই মায়েদের দিকে কোন ভাই নাই? কমিটি ভাইরা কই? মায়েদের দিকে ইনশাল্লাহ আমি মা কুড়িটা মায়েদেরকে বলছি, মা আমি জানি অনেক মহিলারা আছে, হ্যাঁ, তবে মায়েদেরকে বলো মা কমিটি ভাইরা গেছে কুড়িটা মা আমার একটা হাজার টাকা করে নামগুলো লিখিত আমার কাছে পাঠিয়ে দেন তো মা, আমি দেখতে চাই এলাকার মহিলাদের কত সুন্দর সুন্দর নামগুলো আছে। কারোর নাম বাবা জরিনা, কার নাম মর্জিনা, কার নাম বল্টু, কার নাম আয়েশা, ঠিক কিনা? কারোর বাবার নাম রাখছে বাবা যে একবারে সিরিয়ালের নাম। হ্যাঁ, আচ্ছা বলুন, ওই নামের কারণে কাল কিয়ামতের ময়দানে ওকে জাহান্নামে যেতে হবে? জি, এখনকার মা আমি দেখতে চাই কোন কোন মহিলাদের নাম সুন্দর, আর যে মহিলারা এক হাজার টাকা করে দিবে ইনশাল্লাহ নাম তো লিখিয়ে দিবে, আর সেই নামটা ভালো না খারাপ আমি মাইকে ঘোষণা করে দেবো ইনশাল্লাহ। জি, এখনকার নাম রাখছে আবার যে কিরণমালা, হ্যাঁ, কেউ আর আবার রাখছে যে কয়েল মল্লিকা। এ নাম হলো শরিয়াতে এবং হাদিস কোরআনের নাম রাখুন যেন ওই নামের কারণে যেন কাল কিয়ামতের ময়দানে জান্নাতীয় যেন হওয়া যায়। নাকি বলছেন? সাত্তার মন্ডল, সাত্তার শেখ, তিনি দিয়েছে এক হাজার টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। সাত্তার শেখ তিনি দিয়েছে এক হাজার টাকা। দাতা জোরে বলো জিন্দাবাদ। আল্লাহ যে আশাতে যে নিয়তে দিয়েছে দান, আল্লাহ তিনার দানটা কবুল করুন, জোরে বলেন আল্লাহ আমিন। বাবা যে সোনা মানিক, তাই আপনাদেরকে বলতে চাই, যদি পাঁচশো যদি না দিতে পারেন তো ইমাম হাসান ইমাম হোসাইনের মহব্বতে বাবা যে মুসলমান আমার তিরিশটা ভাই দুশো করে পারবেন না দিতে? এবার তো পারবেন, হালকা করে দিলাম। জি, খোদার ঘর মসজিদে দান করে যাবেন, কেউ খালি হাতে যাবেন না। এই যে বাবা যে দান করে যদি রাস্তা যেতে যেতে মারা যান, দান করে করে বেনামে দিয়েছে পাঁচশো টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ বেনামে দিয়েছে পাঁচশো টাকা, আল্লাহ তেনার দানকে কবুল করুন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। তাই ভাই আপনাদেরকে বলতে চাই, তিরিশটা ভাই দুশো করে হবে না? দুশো করে তো আছে, হবে না ভাই? ও যুবকেরা দুশো টাকা করে হবে না? এরা বলছে হুজুর আমরাও পারি না, আর মৌলবিও ছাড়ে না কিছু। বাবা এই দেখেন, কি নাম? মনিরুল মন্ডল তিনি দিয়েছে ছশো টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। মনিরুল মন্ডল দিয়েছে ছয়শো টাকা। দাতা জোরে বলুন জিন্দাবাদ। আল্লাহ তিনার দানকে কবুল করুন। ভাই দুশো টাকা করে দিয়ে যাবেন। জি, খোদার ঘর মসজিদে এই যে রাস্তা যেতে যদি মারা যান তো আল্লাহ পাক আল্লাহ তাআলা হয়তো আপনাকে জান্নাতীও বানিয়ে নিতে পারে। তাই বাবা যে মুসলমান কত টাকা আসছে, কত টাকা যাচ্ছে, কত টাকা ফুরাচ্ছে।
আমি তিরিশ জন ভাইয়ের কাছে দুশো টাকার আমি দেখতে চাই। একজন ভাই হলো, এখনো উনত্রিশ জন, দুশো হবে না? এই যুবকের হবে না দুশো করে? নবীর মহব্বতে, ইমাম হাসান হোসাইনের মহব্বতে, মা বাবাকে ভালোবেসে তিরিশটা ভাইয়ের কাছে দুশো করে, একটা ভাই দুশো টাকা দিয়েছে, এখনো উনত্রিশটা হবে না ভাই? দুশো টাকা করে। আমি কমিটি ভাইদেরকে বলো, ভাই আপনারা মায়েদের দিকে একটু যাবেন ইনশাল্লাহ। জানি এদিকের মহিলারা খুবই দান করে, আমি দেখেছি বা অনেক জায়গাতে আমি দেখেছি শুনেছি যে মহিলারা খুবই দান করে, সোনা দানা হেন দানো অনেক কিছু দান করে। তাই বাবা যে প্রথমে কিন্তু একটা সোনা চলে এসেছে, ভাই আপনারা একটু দুশো টাকা করে পারবেন না দিতে? যুবক ভাইরা দুশো টাকা। তাই কোরআন আছে, মন যদি দিতে হয় নবীকে দেও, ভালো যদি বাঁচতে হয়। দেখেন আলিফ শেখ দিয়েছে দুশো টাকা, নারে তাকবীর, নারে রিসালাত। আলিফ শেখ দিয়েছে দুশো টাকা। মন যদি দিতে হয় নবীকে দেও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো, তাহার দুঃখ কষ্ট যন্ত্রণা। রাহেলা বিবি তার মেয়ের জন্য দুশো টাকা দিয়েছে। আল্লাহ গো তিনার দানটা কবুল করুন, জোর করলা আল্লাহুম্মা আমিন। বাবা যে মুসলমান ভাইয়েরাও, এ সোনা মানিকেরাও, তাই আপনাদেরকে বলতে চাই রে ভাই, আমরা নবীকে মোহাব্বত করে অন্ধকার কবরে যাব, বাবা যে মরার পরে জান্নাতীও হব, ঠিক না? এ দেখেন একজন ভাই, দুজন, তিনজন ভাই হলো এখনো। বাবাজি এই ভাই আপনারা হয়তো টাকা চাহাচ্ছি বলে পালিয়ে যাচ্ছেন, পালাবেন না। আমি তিরিশটা ভাইয়ের কাছে দুশো টাকা করে নিয়ে ইনশাল্লাহ আবারও আপনাদের সম্মুখে ওয়াজ শোনাবো। জি তিরিশটা ভাই দুশো করে পারবেন না? যদিও না থাকে নামটা লিখে দিবেন ইনশাল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনার দানকে কবুল করবেন। বেরাদার এ দেখেন বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, কি নাম আপনার? আমজাল আমজাল শেখ, তিনি দিয়েছে দুশো টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ তেনার দানকে কবুল করুন। মঞ্জুরা বিবি দিয়েছে দুশো, আল্লাহ ওই মাকে মা ফাতেমার মতো নারী বানিয়ে নিন। আর একজন দিয়েছে একশো টাকা, আল্লাহ তেনার দানকে কবুল করুন। রইস মন্ডল তিনি দিয়েছে এক হাজার টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। রইস মন্ডল তিনি দিয়েছে এক হাজার টাকা। দাদা জোরে বলো জিন্দাবাদ। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, তবে বাবাজি একটা দুটো, হ্যাঁ দুটো পাঁচ তিন পাঁচটা, পাঁচটা দিয়েছে ইনশাল্লাহ। তাহলে পাঁচটা যখন হলে এখনো পঁচিশটা আছে নাকি গো ভাই? হবে না? দুশো টাকা করে গো। এই খোদার ঘর মসজিদে দান করবেন, আপনাদের বরকত বাড়বে। আমার নবীজি বলতেছে, তোমাদের বাড়ির যখন বরকত হবে না, টাকা পয়সার যখন অভাব হবে, তোমরা বাড়িতে এবং মসজিদে, তোমরা বাড়ি থেকে মসজিদে এবং মাদ্রাসায় ফকির মিসকিনদেরকে দান করবে ইনশাআল্লাহ। আপনাদের দানের ওসিলা দিয়ে বাবাজি বাড়িতে বরকত বানায়া দিবে। জোরে বলেন। তাহলে হবে না দুশো করে? অনেক ভাইয়ের পকেটে টাকা আছে, আল্লাহ আমার দেখতে পাচ্ছে না, পাচ্ছে না গো? বেনামে আর একজন দুশো টাকা, আর একজন পঞ্চাশ পঞ্চাশ করে দিয়েছে। আল্লাহ গো তিনা দানটা কবুল করে নিন। বেরাদুল ইসলাম মাদান সামানিকরাম হালেমা খাতুন দিয়েছে একশো টাকা, আল্লাহ গো তিনার দানটা কবুল করুন। বেরাদুল ইসলাম মাদান সামানিকরাম, আমার আল্লাহ দেখছে কার পকেটে ক টাকা আছে না আছে। আল্লাহ বলতেছেন, তুই খোদার ঘর আমার ঘরে দান করবি, তোর বাড়িতে আমি বরকত দিব। জি ইনশাআল্লাহ। এই দেখেন বাবা যে আর একজন দিয়েছে পঞ্চাশ টাকা, আল্লাহ তিনার দানকে কবুল করে নিন। বেরাদুল ইসলাম মাদান সামানিকরাম তাই কবলতেছে, মন যদি দিতে হয় নবীকে দেও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। আর একজন ভাই আমার দিয়েছে একশো টাকা, আল্লাহ তিনার দানটা কবুল করে নিন। জোরে বলে। ওয়াহাবুল বিশ্বাস দিয়েছে দুশো টাকা, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। ওয়াহাবুল বিশ্বাস দিয়েছে দুশো টাকা, আল্লাহ গো তিনার দানটা কবুল করে নিন। জোরে করনা আল্লাহুম্মা আমিন। এ বাবাজি মুসলমান ভাইরা, ওগো আমার সোনা মানিকেরা, তাইলে বাবাজি যদি থাকে কেউ দিবেন। আমার আল্লাহ দেখছে কার পকেটে ক টাকা আছে না আছে, কার অ্যাকাউন্টে ক টাকা আছে না আছে, আল্লাহ দেখতে পাচ্ছে কি পাচ্ছে না? আল্লাহ হলেন ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ হলেন ইন্নাল্লাহ সামিউন বাসীর। আল্লাহ দেখতে পান, আল্লাহ শুনতে পায়। জোরে বলেন। তাই বাবা যে কবি বলতেছে, মন যদি দিতে হয় নবীকে দেও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। তাহার দুঃখ কষ্ট যন্ত্রণা তিনি সইতে পারে না, ওই না দুরুদ পড়িও যদি দিতে হয় নবীকে দিও। একজন চাচা আমার দিয়েছে পঞ্চাশ টাকা, আল্লাহ আচ্ছা দেখেন মাওলানা মোহাম্মদ জাকির হোসেনের ছোট আব্বা ইনতাজ নাকি ইনতাজ, তিনার স্ত্রী দিয়েছে এক হাজার টাকা। নারে তাকবীর, পাঁচশো টাকা, পাঁচশো টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ দান করেছে, আল্লাহ গো তিনার দানকে কবুল করুন আর ওই মহিলাকে মা ফাতেমার মতো নারী বানিয়ে নিন। জোরে বলেন আল্লাহ মাফিন। বাবা যে মুসলমান। আচ্ছা যাই হোক, এখানে যখন আপনারা আছেন আপনাদেরকে শরীক হওয়ার জন্য এই খোদার ঘর মসজিদে, আচ্ছা যদি দুশো না থাকে একশো করে দেন, একশো করে হবে না? একশো টাকা করে। ওই পেছনে যারা আছো ভাই, আপনি ভাবছেন যে একশো টাকা রেখেছি বাদাম খাওয়ার লেগে, জিলাপি খাওয়ার লেগে, খাইয়েন না, ওটাই আল্লাহ রাস্তা দান করেন, আপনাকে বরকত দিবে। জোরে বলেন জি। যদি পকেটে একশো থাকে, যদি পঞ্চাশও থাকে, তো ইনশাআল্লাহ দান করবেন। জি। তাই বলতে চাই, যাহার দুঃখ কষ্ট যন্ত্রণা
আলতাপুরের মেয়ে মারা গেছে, তাই পাঁচশো টাকা দিয়েছে।
আলতাপুরের মেয়ে মারা গেছে, তার জন্য পাঁচশো টাকা দিয়েছে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আলতাপুরের মেয়ে মারা গেছে, আল্লাহ গো তাকে জান্নাতি বানিয়ে নিন, আল্লাহ তাকে মা ফাতেমার সঙ্গে জান্নাতি বানিয়ে নিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। বাবা যে মুসলমান, পকেটে যদি একশো থাকে তো দান করে যাবেন, খোদার ঘর মসজিদে দিলে কমবে না, আল্লাহ বরকত বানিয়ে দেবে। কাল কিয়ামতের ময়দানে বাবা সব ভেঙে বাবা ধ্বংস হয়ে যাবে, শুধু আল্লাহর ঘর মসজিদ, নবীর ঘর মাদ্রাসা ভাঙবে না। দেখেন বাবা যে আর একজন চাচা আমার দিয়েছে একশো টাকা, আল্লাহ তিনার দানটা কবুল করে নিন। জোর করলা আল্লাহুম্মা আমিন। তাহার দুঃখ কষ্ট যন্ত্রণা তিনি সইতে পারে না, ওই নবীর নামে মিলাদ করিও। মন যদি দিতে হয় নবীকে দেও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। মন যদি দিতে হয় নবীকে দেও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। নবী আমার জেগে আছেন সোনার মদিনায়, নবী আমার শুয়ে আছেন সোনার মদিনায়। উম্মতি দরদি নবীর নামে, উম্মতি দরদি নবীর নামে আরে মিলাদ করিও। মন যদি দিতে হয় নবীকে দিও। জোরে বলেন। আজিজা সুলতানা দিয়েছে পাঁচশো টাকা।
এক বস্তা সিমেন্টের টাকা দিবে ওয়াদা করলো, নাম লিখে নিতে বলবে।
আস্তাকে মন্ডল তিনি দিয়েছে মসজিদে এক বস্তা সিমেন্টের দাতা নারে তাকবীর নারে রিসালাত। এটা কে দিল? আজিজা সুলতানা দিয়েছে পাঁচশো। আল্লাহ আজিজা সুলতানাকে মা ফাতেমার মতো নারী বানায় নিন। জোরে বলেন
একশো টাকা করে দুজন।
আস্তা
একশো টাকা করে দুজন দিয়েছে। আল্লাহ গতিনাদের দানকে কবুল করে নিন। পঞ্চাশ টাকা করে দুজনাতে দিয়েছে। আল্লাহ গতিনা দানকে কবুল করে নিন। বাবা যে মুসলমান ভাই, এই কমিটি ভাই টাকা, এই মহিলা দিকে কেউ যায়নি কমিটিতে আছে? একটু চড়াম চড়াম করে আসতে পারে ওখান থেকে। সুবহানাল্লাহ। ও মা খালা শুনে যান মা, রাতের বেলায় মা জননীরা, ও গো মা, নারী যদি হতে হয় হযরত রাবিয়া বসরির মতো নারী হন, নারী যদি হতে হয় ও গো মা জননী মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো নারী হন, নারী যদি হতে হয় মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো নারী হন, মরার পরে জান্নাতি হওয়া যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। যে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি দান করতে বেশি ভালোবাসতো। জোরে বলে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ফকির মিসকিনকে বাবাজি চুল ভরে দান করত। কিন্তু বেরাদের ইসলাম মুআদ্দাস মানিকরাও এখনো কিছু কিছু মহিলা আছে রে বাবা আপনার চুল ভরে দান করে। কেননা প্রথমে একটা মহিলা বাবা সোনার লকেট দিয়ে গেছে, আল্লাহ পাক আল্লাহ তাআলা জানো ওই মহিলাকে আপনার জান্নাতি বানায় নিন। এইরকম মা জননীদেরকে বলতে চাই, ওগো মা জননী আপনাদেরকে বলতে চাই, মা কাউরের স্বামী নাই দুনিয়াতে, কাউরের বাবা নাই দুনিয়াতে, কাউরের মা নাই দুনিয়াতে, মায়ের জন্য স্বামীর জন্য দান করুন। আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনার স্বামীর কবরে জান্নাতি বানায় নেবে। জোরে বলেন না সুবহানাল্লাহ, একবার দরুদ পড়ুন আল্লাহ। ও মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ আলা আলি
ছ হাজার নশো পঁয়ষট্টি টাকা আসলো।
মাওলানা মুহাম্মদ। এখনই সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। মহিলাদের তরফ থেকে ছ হাজার,
পঁয়ষট্টি টাকা।
মহিলাদের কাছ থেকে ন
সাত হাজার সাত হাজার পঁয়ষট্টি
সাত হাজার পঁয়ষট্টি টাকা মহিলাদের কাছ থেকে। নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহ মহিলাদের মধ্যে সাত হাজার পঁয়ষট্টি টাকা দান করেছে। আল্লাহ যে মহিলারা দান করেছে, আল্লাহ আপনার রহমান আপনার দয়ালু দেখতে পাচ্ছেন আল্লাহ গো, ওই মহিলাদেরকে মা ফাতেমার মতো নারী বানিয়ে নিন। জোরে বলেন আল্লাহ আমিন। সাত হাজার পঁয়ষট্টি টাকা দিয়েছে। আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন তিনাদের দানকে কবুল করে নাই। জোরে বলেন আল্লাহ আমিন। তবে বাবাজি মুসলমান সোনা মানিক, আমি মায়েদেরকে বলতে চাই, এখন আমার মায়েরা দিবে নাকি বলছে? এখানকার থেকে কিন্তু অনেক মা মহিলারা আছে, বেশি নাই? কে গেছিল? এই ভাইরা কে গেছিল ওখানে মহিলাদের কাছে? আপনি গেছিলেন? হ্যাঁ, রবিল ভাইকে বলো, ভাই আমার যে এই যে সাত হাজার টাকা যে আপনি দিলেন মহিলাদের কাছ থেকে, কিন্তু এখন সাত হাজার কিছুই নাই। নাকি বলছে? এখনকার মহিলারা বাবা যে মাসের মাস টাকা পাচ্ছে লক্ষ্মী ভান্ডার, ঠিক না? ছিল পাঁচশো হয়েছে হাজার। আমি মায়েদেরকে বলি, মা আপনি দিয়ে দেন, পাঁচশো টাকা দান করুন, বরঞ্চ আল্লাহ বরকত দিবে আরো। নাকি বলছে? জি, এক মাসের মাইনা যেহেতু মহিলারা পাচ্ছে, এখন এই যে মমতা খালা হাজার টাকা করে মাসে মাসে দিচ্ছে রে ভাই, কিন্তু কিছু কিছু মহিলা বা স্বামীর সঙ্গে ঝগড়া করছে। কি বলে বলে কোন স্বামী যদি বলে করিমের মা দশটা টাকা দিস তো একটু চাটা খাই আসি, রাইট বকো না, আর বকো না, আমাদের মমতা খালা আছে হাজার টাকার মাসে মাসে দিবে, তোমার টাকা দিলেও বা কি না দিলে বা কি। তা বাবা যে মুসলমান সোনা মানিক, আসুন আপনাদেরকে আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে যেন নবীজির আশিক নবীজির প্রেমিক বানিয়ে না, জোরে বলেন আল্লাহ আমিন। চলুন আমি দু দশ মিনিট ওয়াজ করে ইনশাআল্লাহ আমার বক্তব্য সমাপ্ত করব। আল্লাহুম্মা রিপন খলিফা মসজিদ কমিটি তিনি দু হাজার টাকা দিয়েছেন। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ মসজিদের খলিফা তিনি দিয়েছে দুই হাজার টাকা দাতা, জোরে বলুন জিন্দাবাদ। আল্লাহ যে আশাতে যে নিয়তে দিয়েছে দান, আল্লাহ তেনার বাড়িতে আল্লাহ বরকত দিন, তেনার বাড়িতে রুজু রোজগার বরকত দিন, জোরে বলেন আল্লাহ আমিন। তাই বাবা যে মুসলমান সোনা মানিক, আপনাদেরকে বলতে চাই, আমরা নবীর আশিক, আমরা নবীর প্রেমিক, আমরা সকলে জান্নাতি বাগানে বসেছি, আমরা খুশি না বেজার? জি, আমার পরে পরে কিন্তু বাবা যে একবার প্রধান অতিথি আছেন হযরত আল্লামা মাওলানা মোহাম্মদ মুয়াজ্জেম হোসেন কালিমি সাহেব, জি একবার তুখার বক্তা, বীরভূম, জি বীরভূম থেকে তিনি আসছেন। হ্যাঁ, ওয়াজ শুনবেন, ইমান তাজা হবে। জি, এই কিছুক্ষণের মধ্যে আপনার চলে আসবেন। হ্যাঁ, হুজুরকে আমি ছেড়ে দেবো, যেহেতু হুজুরকে আমি একদিন দেখেছিলাম বাবা যে আসামে, জি আসামে আপনার শিলিগুড়িতে গিয়ে দেখছি হুজুর আছে, আমি আছি। তাই এমন ভাবে বৃষ্টি চলে আসলো বাবা। সেদিন আমরা দুই আপনার হুজুরও ছিলেন, আমিও ছিলাম। তো সেদিন এত পানি হলো, তো দুই না আধ ঘন্টা করে বক্তব্য দিয়ে জালসা শেষ করেছি। জি তো বাবা যে যাই হোক আপনাদের সম্মুখে আসছেন, ঈমান আকীদা তাজা করা ওয়াজ আপনাদেরকে ইনশাআল্লাহ শোনাবেন ইনশাআল্লাহ। আপনারা একটু একটু আগে আগে চলে আসেন তো বাবা, একটু আগে আসবেন না? ওই যারা পেছনে আছেন, যারা এইদিকে দুই একটা করে একসঙ্গে বসবেন, গরম ধরে থাকবেন নাকি বলছেন? জি হ্যাঁ, শেষ যারা শেষে আছেন, যে হুজুরের দোয়া লওয়ার জন্য আপনারা সকলেই হ্যাঁ হুজুরের দোয়া নিয়ে আপনারা বাড়ি যাবেন। জি বেরাদ ইসলাম মুআদ্দাস ইকরাম, যাই হোক একবার দূর পড়ুন আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ও মা খালা, আপনাদেরকে বলতেছে মা, কমিটি ভাইরা দাঁড়িয়ে আছে, যদি কোনো মা দান করার ইচ্ছা থাকে একটু কমিটি ভাইদের হাতে একটু দানটা তাড়াতাড়ি।